আমি অনেক খুশি, কারণ আমি যাচ্ছি ট্রেনে, তাও আবার চট্টগ্রামে। তোমরা যদি দেখতে চাও কোথায় কোথায় যাচ্ছি, তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো চলো আমরা ঘুরে আসি।
ট্রেন থেকে নেমে আমার পরবর্তী গন্তব্য হলো পতেঙ্গা। সেখানে যাওয়ার জন্য আমরা চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করেছি। এক্সপ্রেসওয়ে থেকে পতেঙ্গা সমুদ্র বন্দরের দৃশ্যটা অসাধারণ ছিল। পতেঙ্গায় আমাদের রিসোর্টটির নাম ছিল নীলকণ্ঠী রিসোর্ট। রিসোর্টটা আমার খুব পছন্দ ছিল, কারণ জায়গাটা খুব নিরিবিলি এবং পাখির কিচিরমিচির ডাকে ভরপুর। দুপুরে খাবার শেষ করে আমরা চলে গেলাম বাংলাদেশ নেভাল একাডেমিতে। জায়গাটা এত বিশাল, আমার মনটা ভালো হয়ে গেল। আর এত বাতাস যে সারাদিনের ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল। সেখানে বসে আমরা কিছুক্ষণ সূর্যাস্ত উপভোগ করলাম। দূরে অনেক জাহাজও দেখলাম। আমার মনে হচ্ছিল পানিতে একটু পাটা ভিজিয়ে আসি, কিন্তু কাঁটা তারের ঘেরা থাকার কারণে যাওয়া সম্ভব হয়নি।
বাংলাদেশ naval_একাডেমী থেকে আমরা চলে গেলাম আমার কাছে এ ট্যুরের সবচেয়ে বড় আকর্ষণ যুদ্ধ জাহাজে। আমি ভাগ্যবান যে যুদ্ধ জাহাজে ওঠার সুযোগ পেয়েছি। জাহাজটা এত বড়, আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। আমি দুঃখিত যে তোমাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না, কারণ হেলিপ্যাড এবং ভিতরের ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। তোমাদেরকে যতখানি সম্ভব দেখিয়েছি। রাডারটির ভিডিও না করে আমি থাকতে পারছিলাম না, তো একটা ভিডিও করেই ফেললাম। এত সুন্দর মুহূর্তটি আমি জীবনেও ভুলবো না। আমার মনে হচ্ছিল সেখানে থেকেই যাই, দেশ বিদেশে ঘুরে বেড়াবো, সমুদ্র দেখবো, আরো কত কি। shipyard থেকে আমরা চলে এলাম পতেঙ্গা বোট ক্লাবে। সেখানে বাচ্চাদের জন্য অনেক রাইডও ছিল। রাত হওয়ার কারণে তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। বোট ক্লাবের পাশে কয়েকটি ছোট জাহাজও ছিল, সেগুলো দেখে আমার ভালো লাগলো। আজ আমার ভিডিও এখানেই শেষ। তোমরা যদি দেখতে চাও আগামী ভিডিওতে আমি কি কি করি, Grow with Dyutimaan সঙ্গেই থাকবে। আগামী ভিডিওতে আবার দেখাবে। বিদায়।